এই জন্যই বলেছি, যদি ভালো থাকতে চান তাহলে একটু সবজি বাগান করেন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপু এটা কোনো কথা হলো, ভালো সাথে থাকার সাথে সবজি বাগানের কি সম্পর্ক? এই যে আমি আজকে আপনাদের বলছি ভালো থাকার সাথে সবজি বাগানের কি সম্পর্ক, তাহলে টোটালি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকাল থেকে শুরু হয়েছে ঝুম বৃষ্টি, ঘরে কোনো বাজার নেই, তো এখন কি করার বলেন তো। যাই হোক, বাচ্চাদের নিয়ে আর শাশুড়িকে নিয়ে টুস করে চলে আসলাম বাড়ির ছাদে, যেখানে রয়েছে আমার ছোট্ট ছাদ বাগান। যেহেতু বৃষ্টির কারণে আমি বাজারে যেতে পারছি না, আর রান্না তো করে খেতেই হবে। যাই হোক, এই যে ছাদ বাগানে চলে আসছি, আর দেখেন বৃষ্টির জন্য সব কিছু ভিজে আছে, নিচের বাগানে তো কোনো কিছু তেমন নেই। দেখি ওপরের ছোট্ট ছাদ বাগানটাতে কিছু পাই কিনা, যা আজকে পাবো সেটাই হবে আমার রান্নার সামগ্রী। যাই হোক, তারপরে এই যে চলে আসলাম, দেখেন গাছের মধ্যে টুকটুক করে ঢ্যাঁড়স ধরে আছে। যাই হোক, যতটুকু ধরে আছে ওগুলো আজকে হারভেস্ট করে নিব। তারপর দেখি এই পাশে কি আছে, তো সবগুলো আমি একটু চেক করে চেক করে নিচ্ছিলাম কোন কোন গাছ থেকে আসলে কি তোলা যায় আজকে। তারপরে এই যে বরবটিগুলো ঝুলে আছে, যাই হোক মাশাল্লাহ যতটুকু বরবটি আছে আজকে আমাদের খুব ভালোভাবে হয়ে যাবে। তারপরে এখানে যা যা সবজি ছিল টুকটাক একেবারে <clears throat> আমি সব কিছু তুলে নিচ্ছিলাম। মা বলছিল যে একটু শাকও তুলে নেই, তো সেই হিসাবে মা আবার আমার মানে ছাদ বাগান থেকে কলমি শাক তুলছিল, নিজের ছাদ মানে কলমি শাকগুলা নিজের ছাদ বাগানের, কী যে মজা খেতে। আপনারা যখন নিজে করবেন সেটা অবশ্যই অথেন্টিকভাবে করা হবে, আর রাসায়নিক সার প্রয়োগ না করে যখন নিজে তৈরি করে সারগুলো প্রয়োগ করবেন, I mean authentic শাক, যেমন কলা ভিজানো পানি, বিভিন্ন কিছু যখন দিবেন তখন এটা একেবারে সবুজ সতেজ আর টাটকা থাকবে, সেগুলো খাওয়ার মজাই আলাদা। আর জানেন, এটা দেখেও শান্তি, খেয়েও শান্তি, আর বিপদের সঙ্গী। যাই হোক, আমার ছোট্ট লেবু গাছটাতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লেবু ধরেছে। আর এই যে এখানে আমি কচু লাগিয়েছিলাম, এগুলাতে আবার লতি ছাড়ছে। তারপরে এই যে আমি সব কিছু হারভেস্ট করে নিচ্ছি। এখানে আমি যতগুলো বরবটি ছিল ছোটোগুলো রেখে যেগুলো খাওয়ার উপযোগী ছিল সবগুলোই তুলে নিচ্ছি। আর এই যে মাও সুন্দর করে শাকগুলো তুলে নিচ্ছে। আর দেখেন এটা হচ্ছে আজকে আমার হারভেস্ট করা সবজি, পুঁই শাক, এইখানে আছে বরবটি, আর নিয়ে নিয়েছি কয়েকটা ঢেঁড়স যেগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এই যে সুন্দর সতেজ তাজা কলমি শাক। আর এই যে যারা যারা বলেন আমাকে কেন আপনি আমাদের সবজি করতে বলেন, আপনি সবজি করলে আপনার সময়টা খুব ভালো কাটবে। পাশের বাড়ির ভাবির সাথে ঘরের কুটনামি করার চাইতে সবজি ক্ষেত করা অনেক ভালো। আপনি টবে দুইটা কিছু বুনে রাখলেন, সেটার পরিচর্যায় আপনার সময় চলে যাবে, আপনি আরেকজনের বদনাম করার টাইমই পাবেন না। যাই হোক, এটা যারা বদনাম করেন তাদের জন্য বলছি, আর যারা করেন না তারা তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। যাই হোক, আমার সময়টা কিন্তু এভাবেই খুব ভালো কেটে যায়। আজকে আমাদের খাওয়া দাওয়া আর রান্নার জন্য পর্যাপ্ত সবজি নেওয়া শেষ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।